আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর সে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বের হয়েছিলাম বিকেলবেলা, আশেপাশেই কোথাও যাব, পলিতিয়ামা বা মাসিমো এরকম কোথাও, বাট না, আমি তো রীতিমতো একদম অবাক হয়ে গেছি যে এই জায়গা কোথায়, আমরা কোথায় যাচ্ছি। দেখলাম যে উপরের দিকে, মানে অনেক উপরে যাচ্ছি আমরা। তো দেখে খানিকটা অবাক হয়েছিলাম। আর আশেপাশের দৃশ্যগুলো যখন দেখলাম আমার তো ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে একদম অচেনা জায়গায়, এই জায়গাগুলোর মধ্যে আসি নাই কখনো, সেজন্য আরও বেশি ই হয়ে গেছিলাম। তো চলে আসছি আমরা, এরপর গাড়ি থেকে নেমে গেলাম। জায়গাটার নাম হচ্ছে মরিয়ালে। কথা আমি অনেকবার শুনেছি, ভাইয়া অনেকবার বলতো যে মরিয়ালে যা, মরিয়ালে অনেক সুন্দর জায়গা।
আল্লাহু আকবার, কি সুন্দর! আমরা কত উপরে দেখছো,
দেখছো bello।
জায়গাটা ভীষণ সুন্দর।
আর এই জায়গাটার মধ্যে পার্কিংয়ের এক একটা ব্যবস্থা আছে, এখানে পার্কিং করা যায়। যখন এই এইখানে দৃশ্যগুলো কেউ দেখতে চায়, এই ভিউটা কেউ ই করতে চায় সুন্দরভাবে, সেজন্য এই জায়গাটায় এই জায়গাতে একটা এক্সট্রা জায়গা আছে, সবাই দেখে। এখানে অনেকেই এসেছেন দেখলাম। একদম হাই রোডের মতো অনেক স্পিডে গাড়ি চলে এই জায়গাটার মধ্য দিয়ে। শুধু এই যে যে বাড়তি জায়গাটা, ওই জায়গাটার মধ্যেই গাড়ি থামায়।
না না, এত ইয়ে না, না পাথর কেন পড়বে কও? দেখছো কত শক্ত, কত মজবুত পাথর।
ওই বাবা শেখ আসো।
অনেক মানুষ ওই দিকে যাইতেছে, অনেক টুরিস্ট হয়েছে ওইগুলো। আর এই জায়গাটা তো অনেক সুন্দর, দেখছো?
চশমাটা চোখে দাও, চশমা চোখে দাও, চোখে দাও, সানগ্লাস চোখে দাও।
তো আমরা ওখানেই দাঁড়ালাম আর সবাই মিলে দেখছিলাম, অনেক ভালো লাগছে। আর একটু বিকেলবেলা গিয়েছিলাম তো, যার কারণে এই দিকটাতে রোদ নাই, রোদটা দেখায় যায় পাহাড়ের একদম উপরে, মানে অনেক দূরে দেখা যায় রোদ। একদম মনে হয় যে পাহাড়ের মধ্যে আগুন জ্বলা জ্বলা একটা ওয়ার্ম টাইপের। আমার কথায় কেউ ভুল ধরবা না, কারণ হচ্ছে আমি এই কথা গুছিয়ে বলতে পারি না। আর হচ্ছে মানুষ কীভাবে যেন ব্লগের মধ্যে একটার পর একটা পয়েন্ট তুলে ধরে, আমি না খুঁজেই পাই না যে কী বলবো। তো যাই হোক, এই যে এই জায়গাটার অনেকগুলো ভিডিও করেছি, আর এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে কি বলবো সত্যি। এই জায়গার মধ্যে এর আগে কখনো নেয় নাই, তো আমি একটু ভিডিও করে নিলাম।
পাশের রোডটা কিন্তু অনেক বেশি পেরিক্লোজ, এখানে এত স্পিডে গাড়ি চলে। আমরা ওইখান থেকে আর বেশিক্ষণ না থেকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, তো আমরা ওখান থেকে চলে আসলাম। দিনের বেলা যদি ওইখানে যাওয়া যায়, যেমন আটটা নয়টার দিকে, তাহলে সুন্দরভাবে একদম চারদিকটা সুন্দরভাবে তোলা যেত, ভিডিও করা যেত। বাট সব কেমন ঝাপসা ঝাপসা হয়ে গেছে। আর হচ্ছে এই সামার সিজনে ওইখানে গিয়েও দিনের আটটা নয়টা বাজে ওইখানে দাঁড়ানোই যেত না, কারণ প্রচুর পরিমাণে ওইখানে রোদ, রোদের জন্য ওইখানে দাঁড়ানো যেত না। একদম শীতকালের জন্য একদম ভালো একটা উপযুক্ত একটা টাইম ওই জায়গাটার মধ্যে যাওয়া। ইনশাল্লাহ আবার অন্য সময় যাব। তো আমরা চলে আসলাম মরিয়াল থেকে, আর হচ্ছে আমরা এখন যাব কিছু খাবো। সন্ধ্যাও হয়ে গেছে অলরেডি, চারদিক অন্ধকার হয়ে গেছে, চারদিকে লাইট জ্বলে গেছে। আর এখন গিয়ে খাবো কিছু, যেদিন বের হওয়া হয় তো ওই দিন আর বাসায় গিয়ে আর খাওয়া হয় না, যার কারণে খাওয়া দাওয়া বাইরেই করে নিই।
তো খাবার দাবার শেষ করে আমরা চলে আসছি পলিতালিকো। এরপর বাচ্চারা খেলতেছে, এখানে অনেক সুন্দর জায়গা করেছি কিছুদিন আগে এই জায়গাটার মধ্যে বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর জায়গা করেছে। আর এদিকে আমি দেখতেছিলাম আমি কতটা চিকন হয়ে গেছি।
এদিকে ওয়াজিহার ঘুম ঘুম ভাব চলে আসছে, তো বাসায় চলে যাব আমরা। তো সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। এই তো, আল্লাহ হাফিজ।
গঙ্গা।